একুশে জুলাই শহীদ স্মরণকে সামনে রেখে বর্ধমান ইউনিভার্সিটি কর্মচারী সম্পাদক শ্যামাপ্রসাদ ব্যানার্জির নির্দেশে শুক্রবার মহামিছিল অনুষ্ঠিত হয়। রাজবাড়ি থেকে শুরু হয় মিছিল, শেষে পথসভা হয়। এদিন এই মিছিলে হাজার কর্মচারী পা মেলান। বর্ধমান থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, সাম্যজিৎ।
বন্দে মাতরম। Trinamool Congress, Trinamool Congress, Trinamool Congress চাপ্পা। I N T U C, I N T U C, I N T U C চাপ্পা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি চাপ্পা। বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি চাপ্পা। আগামী একুশে জুলাই চাপ্পা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
I N T U C, I N T U C, I N T U C চাপ্পা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি চাপ্পা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি চাপ্পা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ধর্মতলায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ
আগামী একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ
বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি।
ভুলছি না, ভুলবো না, হবে না কবে, হবে না কবে। তোর গাড়ি।
বন্দে মাতরম।
চেয়েছিল বাংলায় গণতন্ত্র। আজকে পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে অলিতে গলিতে প্রত্যেকটি মানুষ গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করতে পারে। শহীদরা চেয়েছিল বাংলার মানুষের বাক স্বাধীনতা থাকবে। আজকে এই বাংলার বুকে দাঁড়িয়ে প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা রয়েছে। তারা তৃণমূল কংগ্রেসের নামেও যদি মনে হয় কখনো প্রতিবাদ করবে, তারা প্রতিবাদ করতে পারছে। বিরোধী রাজনৈতিক দল এই বাংলার বুকে যত্রতত্র মিছিল করে তাদের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে পারছে। তাই আমরা একুশে জুলাইটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলে মনে
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.